এখান থেকে শুরু। প্রিয় মধু চৌধুরী হাটের আমাদের সকল ভাই বন্ধু, কি অবস্থা? এলাকার বাইরে আছেন তারা আপনার বাজারটাকে অনেকদিন পর্যন্ত দেখেন না। তো আজকের এই ওয়েদারে আপনার বাজারটাকে আমি আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করতেছি। আমি যাচ্ছি আহ মধু চৌধুরী হাটের ওইখানে যে ফেরির ঘাটটা আছে ওইদিকে যাচ্ছি। তো যাওয়ার সাথে সাথে চিন্তা করলাম আপনার জন্য আপনার এলাকার ভিডিওটা, আপনার বাজারটা, আপনার প্রিয় যেখানে দাঁড়িয়ে ক্যারাম বোর্ড খেলতেন, যেখানে বসে ভাই বন্ধু নিয়ে আড্ডা দিতেন, যেখানে বসে সন্ধ্যার পরে অবসর সময় কাটাইতেন বা বিভিন্ন কাজকর্মে আপনার এই বাজারটাই যে আপনি আসতেন, হয়তোবা এখন আহ কর্মের টানে বেঁচে থাকার টানে চলে গেছেন দূর প্রবাসে, হয়তো অনেকদিন পর্যন্ত আপনার বাজারটা দেখতে পারতেছেন না, আর তার জন্যই আহ আপনার এই বাজারটা একটু ভিডিও করে নেওয়া। আমার সামনে তো একটু ঘুরিয়ে আগে নদীর পাড়ের বাজার, ব্যস্ত বাজারের মতো যানজট বাজার। আমরা এখন মধু চৌধুরী হাটের যে একটা বেড়িবাঁধ আছে হচ্ছে সুইচ গেট, এখান থেকে পানিগুলা অনেক সময় বদ্ধ রাখে, অনেক সময় ছেড়ে দেয়, আর এটা সবারও চেনার দরকার। এখানে দর্শক আসা যাওয়া করে, সৌন্দর্য একটা জায়গা। অনেকগুলো নৌকা দেখা যাচ্ছে, তারপরে ছোট বড় অনেকগুলো জাহাজ, ফেরি, ট্রলার এগুলো দেখা যাচ্ছে। মাছ ধরার জন্য কি এটা কি ইলিশ মাছ ধরার জন্য প্রস্তুত? কবে থেকে ইলিশ মাছ ধরা হবে?
এখন থেকে আবার আসবে।
কোনো বাধা বিঘ্ন তো নাই তো এখন না? পাওয়া যায়নি মাছ, পাওয়া যায়নি, কি পরিস্থিতি? বেশি পাওয়া যায় না, পরিশ্রম হিসেবে আসে না। একটু ভিতরে অবস্থান নিয়ে দেখি কি পরিস্থিতি, কারণ এখানে অনেক দর্শক আসা যাওয়া করে না। মোটামুটি ভালো একটা সুন্দর জায়গা। এই জায়গাগুলোকে যদি ভালো করে দর্শক আসার জন্য একটা ব্যবস্থা করে দেয়, তাহলে হয়তো এখানে থেকেও বাণিজ্যিক একটা কেন্দ্র হিসেবে হতে পারে। ও অসাধারণ। আমি আসলে এখান পর্যন্ত আগে কখনো আসি নাই, এই ফার্স্ট আসলাম, ফার্স্ট আসলাম। এখান দিয়ে আবার তারা ওই যেটা হালকা একটু উপরে ছিল, সে ছেড়ে গেছে নি?
হ্যাঁ, এটা ঠিক না।
এটা কি লাস্ট? ও মাশাআল্লাহ, অনেকগুলো মাছ পাওয়া গেছে। এখন কি জাল জাল ফেলান যায় না? কোনো নিষেধাজ্ঞা নাই? এগুলো দিয়ে ইলিশ মাছ ধরে না?
আব্দুল আজিজ, এতে আসো। আব্দুল আজিজ।